যারা দুর্বল, খুবই দুর্বল, মানে শরীরে শক্তিটা পান না, শরীর নিঃশক্তি লাগে, দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর ঝিমঝিম করে, মানে এই দুর্বলতা দিন দিন বাড়তেছে, আপনারা সহজে এই দুর্বলতা দূর করতে পারবেন দুইটা খাবার সঠিক নিয়মে খেলে। এটা হলো লং। এই লংয়ের কী কী উপকারিতা একটু জানিয়ে রাখি। এই লং যদি আপনি খান, মুখের দুর্গন্ধ আছে না, অনেকে মুখের দুর্গন্ধ করে, এই মুখের দুর্গন্ধ দূর করে, সহজে আপনার মুখের দুর্গন্ধ দূর করব। আরেকটা জিনিস, সেটা হলো দেখবেন অনেকে এই মানে গলার মধ্যে মানে কক হয়, মানে খুসখুসি কাশি হয়, এরকম সমস্যা যারা ভোগেন, কাশি হয়, এই কাশি দূর করব কীভাবে খাবেন? এইরকম লং নিয়া পাঁচটা চারটা লং নিয়া তারপরে আপনারা এটা গরম করে পানি করে যদি চা করে খান, আপনার খুসখুসি কাশিটা আপনার সহজে দূর করব। আরেকটা জিনিস, সেটা হলো আপনার শক্তিটা বাড়াবে। শক্তি বাড়াবে কীভাবে খাবেন বলবো। পরে যে খাবারটা হচ্ছে এটা হলো এলাচি। এলাচি আপনার সর্দি, কাশি, ফুসফুসি সমস্যা, রক্ত বিভিন্ন সমস্যা থাকে, এইসব সমস্যা সহজে দূর করে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এবং বিশেষ করে দেখবেন অনেকে দুর্বল, খুবই দুর্বল, শরীরে শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। এটা যে কোনো মানুষ হতে পারে, একজন মহিলা মানুষ হতে পারে, একজন পুরুষ মানুষ হতে পারে। আপনারা দিন দিন আপনার শরীরের শক্তিটা বাড়াতে পারবেন। এই দুইটা জিনিস কিভাবে খাবেন, কিভাবে খেলে আপনার পরিপূর্ণ শরীরের শক্তিটা বাড়বে। আপনার এরকম লং নেবেন, এরকম লং নেবেন, আবার তিনটা লং নেবেন, আমি বলি এরকম তিনটা লং নেবেন। আর এলাচি, আর এলাচি নেবেন তিনটা, তিনটা লং তিনটা এলাচি একসাথে নিয়ে তারপর নেবেন দুইটা খেজুর, দুইটা খেজুর এলাচি লং একসাথে নিয়ে আপনারা যখন রাত্রেবেলা ঘুমাইতে যাবেন, ঘুমানোর আগে চিবাই চিবাই খাবেন। চিবাই চিবাই আপনার পরীক্ষামূলক তিন থেকে চার দিন খেয়ে দেখেন কথা সত্য না মিথ্যা, তখন আপনার প্রমাণ হবে। আপনি দেখবেন আপনার আগে যারা দুর্বল লাগতো এখন আর দুর্বল লাগবো না, পরিপূর্ণ শরীরের শক্তিটা আস্তে আস্তে পাবেন। আর এটা সারা বছর খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর বিশেষ করে এটা সবাই খেতে পারবো, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না। দিন দিন আপনি খাবেন, প্রতিদিন খাবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর বিশেষ করে আপনারা সবসময় চেষ্টা করবেন যখন যে সিজন থাকে ওই সিজনই ফলগুলো খাওয়ার জন্য। শরীরের যে ঘাটতি আছে এই ঘাটতিগুলো সহজে পূরণ হবে। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন, এই জন্য পেজটা ফলো দেবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো। আর অবশ্যই পেজটা শেয়ার করে দেবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন।